এবং গত এক বছর ধরে মানে এই আওয়ামী লীগের অনেক নেতাকর্মী অনেক কিছুতেই বিএনপির দিকে তাকিয়ে আছে। এই বিষয়টা আপনি কিভাবে দেখেন? অনেকেই বলছেন যে বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে তলে তলে একটা সাংঘাতিক রকমের আতাত হচ্ছে, আপনি বিষয়টাকে কিভাবে দেখেন? সমাপ্ত।
দেখেন এই 17 বছরে বিএনপি হচ্ছে মানে সবচেয়ে বড় ভিকটিম আওয়ামী লীগের ফ্যাসিবাদের। তো ওইখানে বিএনপির সাথে আওয়ামী লীগের আতাতের প্রশ্ন নাই, খুবই ক্লিয়ার। হাসিনার সময় যখন আমরা তো 2009 সাল থেকে ভোটাধিকার চেয়ে আসতেছি, যখন হাসিনা আসছিল এবং ইলিয়াস আলী গুম হইলো 10-11 সাল, তখন থেকেই আমরা কথা বলে আসতেছি এবং ভোটাধিকার চেয়ে আসতেছি। তখন আপনাদের মনে হয় নাই, দেশবাসীর আপনাদের এই পলিটিক্যাল পার্টিগুলোর মনে হয় নাই যে বিএনপি কেন নির্বাচন চাইতেছে? আজকে নির্বাচন চাইলে দোষ, নির্বাচন চাইলে দোষের কি? আপনার এই সংস্কারের ফার্স্ট সংস্কার আপনি কিছুই ঠিক হবে না। এই যে ডোনারদের কথা বলতেছেন, ডোনার আমাদের ডেভেলপমেন্ট পার্টনাররা কেউ ইনভেস্ট করছে না, সবাই বসে আছে ফেন্সে যে কখন একটি গণতান্ত্রিক সরকার আসবে দেশে। এখন আমরা চেয়েছি, আমরা খুব সিম্পল সিম্পল কারণে চাচ্ছি। আওয়ামী লীগ কি বলছে না বলছে it's immaterial. এবং ইন্ডিয়া তো
না, কিন্তু আওয়ামী লীগের প্রতি আপনাদের একটু এক্সট্রা ভালোবাসা দেখা যাচ্ছে কিনা? আপনারা আওয়ামী লীগের নিষিদ্ধ চান না, আপনারা আওয়ামী লীগ 17 বছর ধরে আপনাদের আওয়ামী লীগ বিভিন্ন অন্যায় অত্যাচার করলো।
আমরা যখন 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 জামাতকে নিষিদ্ধ করতে চাইছিল আওয়ামী লীগ, তখনও আমরা এটা অপোজ করছি, কারণ কোন দল নিষিদ্ধ আমরা চাই না। আমরা NCP যখন নতুন দল হয়েছে তখন আমরা এটাকে স্বাগত জানাইছি, কারণ আমরা বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করি, that is BNP's মোটো। এখন কিন্তু একটা দলকে ব্যান করে NCP আওয়ামী লীগ ব্যান করার জন্য ওই যে মব ক্রিয়েট করে, আবার কমিটি করার সময় সব জায়গায় আওয়ামী লীগের লোকই, তারা আওয়ামী লীগ ছাড়া কোনো লোক পায় না কমিটি করার জন্য। তো এখন ব্যাপার হলো আপনার তলে এখন তলে তলে না না এখন তলে তলে কার, এখন তলে তলে কার সাথে কার খাতে, তাহলে আওয়ামী লীগের লোক নিয়ে যদি তুমি কমিটি করবা, তাহলে আর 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 শিবির হলো ছাত্রলীগ করবে, পরে উন্মোচিত হবে সে শিবির।
এখন বিএনপি লোক তো এনসিপি তে যাবে না আপা, বিএনপি লোক তো এনসিপি তে যাবে না, কি করবে? আওয়ামী লীগের লোকই তো নেবে।
তাহলে নামে রাজনীতি করেছে, বিএনপি নামে আন্দোলন করেছে, বিএনপি নামে জেল খেটেছে, বিএনপি নামে সবকিছু করেছে। আমরা তো কোনো ছদ্মবেশে কোনো কিছু করি নাই। আমরা সারা জীবনে 17 বছর ধরে আমরা নির্বাচন চেয়ে আসছি, কারণ গণতন্ত্র নাই। একটা যেই আসুক, আজকে যদি যেই ক্ষমতায় আসুক, সেটা সব মুখ্য না, মুখ্য একটা ভোটাধিকার আমাদের প্রতিষ্ঠা করতে হবে। আজকে এত কিছু যে অধপতন, এত কিছু যে নাই, প্রত্যেকটা প্রতিষ্ঠান ধ্বংস। এই যে প্রত্যেকদিন সংস্কারের কমিশনে আপনারা বসতেছেন সবাই, কেন বসতেছেন? কারণ 17 বছর ধরে সবকিছু ধ্বংস হয়ে গেছে।
কিন্তু আপা এখন কি মানে এখন দেশের যে অবস্থা বা এই সরকারের যে অবস্থা, দুর্বল সবল যেমনি বলুক, আমার কাছে একটা বলশালী সরকার মানে হচ্ছে যে সরকারটার আসলে সবগুলি উইং ভালোভাবে কাজ করে।
আজকে
এখন সরকারটা, এটাকে এখন হাসান খান ভাই যে নামই দেখ না কেন, এখন সরকারটা যে অবস্থা, কেউ যদি এই প্রশ্ন করে আসলে কি নির্বাচনের জন্য দেশটা নিরাপদ, নির্বাচন কি দিতে পারবে এই সরকার, নির্বাচন করতে পারবে?
এটা আমাকে জিজ্ঞেস করছেন?
জি আপা।
হ্যাঁ, এখন আচ্ছা, এখন এই সরকারের তো দুর্বলতা আর অলরেডি উন্মোচিত হয়েছে, কারণ তাদের প্রেশার গ্রুপ হিসেবে সমন্বয়করা NCP কাজ করে।
হুম হুম
সো তাদের নিজেদেরকে শক্তিশালী হতে হবে।
এবং তারা যদি প্রয়োজন, এতগুলো রাজনৈতিক দল আছে, সবগুলো দলের থেকে তারা সাজেশন নিতে হবে, প্রশাসন কিভাবে তারা সবল করবে, তারা অ্যাডমিনিস্ট্রেশন কিভাবে সবল করবে। তাদের এখনো আওয়ামী লীগের লোকজন প্রত্যেকটা এজেন্সিতে আছে, আওয়ামী লীগের লোকজন প্রত্যেকটা সচিবালয়ে আছে, এদেরকে কিভাবে তারা সংস্কার, মানে এদেরকে কিভাবে বের করবে সেগুলো তো আগে তারা ঠিক করবে। এগুলো এক বছর চলে গেছে, তারা কিছুই করে নাই। এখনো বিভিন্ন বিভিন্ন প্রশাসনের লোক বিভিন্ন স্তরে স্তরে হাসিনার লোক রয়ে গেছে, এগুলোকে এখনো ছাঁটাই করতে পারে না, অথচ লোক পালা যাচ্ছে।
আপা আপা এটা নিয়ে শেষ, আপা এটা নিয়ে শেষ প্রশ্ন, কেন এই কথাটা বারবার উঠছে?
তো সুতরাং এগুলো ঠিক করতে হবে।
কারণ বিএনপি তো এই দেশটাকে যথেষ্ট নিরাপদ মনে করছে না, সেজন্য বিএনপি প্রধান নেতা দেশে আসছেন না, অনেকে বলতেছেন এরকম। তারেক সাহেব দেশে আসছেন না কারণ দেশকে যথেষ্ট নিরাপদ মনে করছেন না, এবং দেশ যথেষ্ট নিরাপদ না অথচ নির্বাচন চাচ্ছে, ব্যাপারটা একটা দুই রকম অবস্থান হচ্ছে কিনা?
ষড়যন্ত্র তো চলতেছে, ষড়যন্ত্র তো চলতেছে, ষড়যন্ত্র চলতেছে না তা তো না, আমরা সবাই বুঝি যে ষড়যন্ত্র এখনো চলতেছে।
এই ষড়যন্ত্রের মধ্যেই নির্বাচন চান
আওয়ামী লীগ দেশি বিদেশি ষড়যন্ত্র আছে, এবং ষড়যন্ত্রকে মোকাবেলা করার প্রথম ধাপ হচ্ছে একটা একটা গণতান্ত্রিক অবস্থা ফিরিয়ে আনা, এবং গণতান্ত্রিক অবস্থা ফিরিয়ে আনার প্রথম একটা সবচেয়ে বড় নির্বাচন।
তো, ষড়যন্ত্রের মধ্যেই নির্বাচন চান আপা, ষড়যন্ত্রের মধ্যেই নির্বাচন চান।
ষড়যন্ত্র চলতে থাকবে যদি নির্বাচন না হয়, যদি গণতান্ত্রিক অবস্থা ফিরিয়ে না আসে, ষড়যন্ত্র চলমান থাকবে।
ওকে,
তাহলে সবগুলো রাজনৈতিক দল ওই যে অগস্টের 5 তারিখে গত বছর যেই জায়গায় ছিল সেই জায়গায় আসতে হবে যে আমরা সকলেই একটা গণতান্ত্রিক পরিবেশ চাই, তাহলেই সম্ভব।
হুম হুম হুম
এখন ডক্টর ইউনূস যদি এই তার প্রশাসনকে শক্তিশালী করতে না পারে, নির্বাচন কমিশন বলতেছে নির্বাচন কমিশন রেডি, পুলিশকে আরো শক্তিশালী করতে হবে, অ্যাডমিন ক্যাডারকে শক্তিশালী করতে হবে, এবং যারা রাজনৈতিক দলগুলো যারা পার্টিসিপেট করবে নির্বাচনে তাদেরও আরো মানে ইন্টেনশন থাকতে হবে যে একটি গণতান্ত্রিক ব্যবস্থা কায়েম করা, যেখানে একটি সুন্দর নির্বাচন আমরা দিতে পারি মানুষকে।
ওকে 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 শামাপা, আপনাকে অনেক ধন্যবাদ।